Hand calculation. যোগের সাধারণ নিয়মাবলী। সাধারণ যোগ বিয়োগ আমরা সবাই পারি, কিন্তু দ্রুত ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা ডেসিমেল কনসেপ্ট ব্যবহার করতে পারি, অর্থাৎ রাউন্ড ফিগার হিসাব করে ক্যালকুলেশন। এতে আমাদের সময় অনেক বেঁচে যায়। Let's start. ধরুন কেনাকাটার সময় 364 এর সাথে 91 যোগ করতে হবে। এই বিষয়টিকে আমরা অনেকভাবে চিন্তা করতে পারি। নাম্বার 1, বাড়িয়ে অতঃপর আবার কমাতে পারি, অর্থাৎ যোগফল হবে 364-এর সাথে 100 যোগ করব এবং 9 বিয়োগ করব, ইকুয়াল 464 বিয়োগ 9 455। লক্ষ্য করুন, মুখে মুখে 364-এর সাথে 91 যোগ করা চেয়ে 100 যোগ করা অনেক সহজ, আবার 464 থেকে 9 বিয়োগ করা আরও সহজ। তাই আমরা 364-এর সাথে 100 যোগ করেছি অতঃপর 9 বিয়োগ করেছি, আলটিমেটলি 91 যোগ করা হলো। দারুণ না? লুক, 100 বিয়োগ 9 সমান সমান কত? 91। নাম্বার 2, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করতে পারি, অর্থাৎ 364 যোগ 91 সমান সমান 300 যোগ 60 যোগ 4 যোগ 90 যোগ 1। 300 যোগ 60 যোগ 90 যোগ করলে হবে 450, 4 আর 1 যোগ করলে হবে 5, তার মানে 450 যোগ 5 সমান সমান কত? 455। অর্থাৎ ছোট সংখ্যাগুলোকে আলাদা যোগ করে অতঃপর সম্পূর্ণ সংখ্যার সাথে রাউন্ড ফিগার যোগ করেছি। এই চিন্তাটি অন্যভাবেও করা যেত, যেমন নাম্বার 3, 364 যোগ 91 সমান সমান 360 যোগ 90 যোগ 4 যোগ 1, তার মানে 450 যোগ 5 সমান সমান 455। সকল ক্ষেত্রে যোগফল একই আসবে। গণিত আমাদের মনতাত্ত্বিক বিষয়গুলোতে প্রভাব বিস্তার করে, তাই এই হিসাবগুলো ক্যালকুলেটর ছাড়া অনুশীলনের মাধ্যমে আপনি সকল দিকে থেকে দক্ষ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এই কৌশলটি অতি সাধারণ মনে হলেও হ্যান্ড ক্যালকুলেশনের ক্ষেত্রে এর ব্যাপক প্রভাব রয়েছে। ধারাবাহিকভাবে উপভোগ করতে থাকুন। অনুরূপভাবে 754 যোগ 93 নির্ণয় করার সময় নাম্বার 1 চিন্তা, 754 যোগ 100 বিয়োগ 7 সমান সমান 854 বিয়োগ 7 ইকুয়াল 847। আবার অন্যভাবে 700 যোগ 50 যোগ 90 যোগ 4 যোগ 3 840 যোগ 7 সমান সমান 847। নাম্বার 3, 750 যোগ 90 যোগ 4 যোগ 7 ইকুয়াল 840 যোগ 7 সমান সমান 847। যে কোনো হিসাব করতে পারি। এই বিষয়গুলো রীতিমতো মাইন্ড গেম। ধৈর্য সহকারে সময় নিয়ে অনুসরণ করতে থাকুন।